হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back our new another video. আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Habib vlog. So viewers, দেখতে পাচ্ছেন আমাদের মেহেরপুর সরকারি কলেজে পিঠা উৎসব চলছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেহেরপুর সরকারি কলেজে। এটি হলো আমাদের স্টল, আমাদের রোভার স্কাউটের স্টলটিতে দেখুন কি পরিমাণ ভিড়।
সো ভিউয়ার্স, আমাদের স্টলে ছিল বিভিন্ন রকমের পিঠা এবং ছিল একটি কুপন বক্স এবং আমাদের রোভাররা তারা স্বাস্থ্যবিধি মেনে পিঠা সার্ভ করছিল।
আমাদের স্টলের পিঠা হুড় হুড় করে ফুরিয়ে যাচ্ছে, আর অল্প কিছু পিঠা আছে।
পিঠা উৎসবকে কেন্দ্র করে লোকে লোকারণ্য ছিল মেহেরপুর সরকারি কলেজ ক্যাম্পাস। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়ে গেলাম ডিগ্রি দ্বিতীয় বর্ষের মায়াজাল পিঠা স্টলে। এখানে দেখা মিলল আমার বন্ধু সুমনের। সে খাতা নিয়ে কত টাকা করে পিঠা সেল করছে সেইগুলো লিখছিল। এবার আমরা উপস্থিত হয়ে গেলাম মেহেরপুর সরকারি কলেজের বৈশাখী চত্বরে। পিঠা উৎসবকে কেন্দ্র করে এখানে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
কলেজে প্রবেশ করেছে। আমি সে কারণে গোটা মেহেরপুরবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠান এবং উৎসবের প্রধান পৃষ্ঠপোষক আমাদের মান্যবর অভিভাবক মেহেরপুর সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ professor doctor A K M Nazrul Kabir sir.
এভাবেই শেষ হয়ে গেল মেহেরপুর সরকারি কলেজের পিঠা উৎসব দুই হাজার পঁচিশ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।